আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বৈকালবেলায় চায়ের সঙ্গে খাওয়ার জন্যে আমি সুজিতে একটা স্ন্যাক্স বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, চায়ের সঙ্গে যে আমাদের বেগুন চপ বলো, ডিমের চপ বলো, আলু পকোড়া বলো, সিঙ্গাড়া বলো, কত রকমেরই খাবার বৈকালবেলায় চায়ের সঙ্গে দরকার হয়। এগুলো আমরা বাজারে দোকানে কিনতে যাই, সেই কিনতে যাতে না হয়, অল্প পয়সায় যাতে ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে কারণ একটা স্ন্যাক্স বানানো হয়, পয়সাটাও বেঁচে যাবে আর ঘরের অল্প কিছু উপকরণ দিয়ে খাবারটাও হেলদি হয়। তাহলে চলো আজকের রেসিপি খুব ঝটপট শুরু করে দিই। তো বন্ধুরা, চুলায় কড়া দিয়েছি আর কড়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এইখানে দিয়ে দিব পরিমাণ মতো জল, গরম কড়ায় পরিমাণ মতো জল, পরিমাণ মতো মাপ অনুযায়ী জল দিয়েছি। এখানে দিয়ে দিব স্বাদ বুঝে লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদ, ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিব। আর দেখো বন্ধুরা, এইখানে নিয়েছি প্লেটে 150 গ্রাম সুজি। এই সুজি এই গরম জলে আমি একটা খুমির তৈরি করে নেব সুজির। শুকনো করে সুজির একটা ডো তৈরি করে নিব। দেখো যে পরিমাণ জল দিয়েছিলাম সেই জলেই হয়ে যাবে এই ডোটা বন্ধুরা। তো দেখো তোমরা সুজি দিয়ে একটা ডো শক্ত করে তৈরি করে নিয়েছি। এইভাবেই তৈরি করে নিতে হবে স্ন্যাক্সের জন্য। আর এইখানে প্লেটে একটু তেল বুলিয়ে নিয়েছি। এবার আমি ডোটা তুলে নিব প্লেটে। তো বন্ধুরা, এইখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি আর এইখানে একটা গ্রেটার নিয়েছি। বন্ধুরা, এই যে গ্রেটারের ছোট যেই দিকে আছে ধার, সেই দিকেই আলুটা গ্রেট করে নিব। এই সুজির যে একটা ডো তৈরি করে নিয়েছি, এই ডোয়ে গ্রেট করে আলুটা দিয়ে দিব। তো বন্ধুরা, সুজির সঙ্গে আলু গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো কাটাকুটি মশলা দিয়ে দিব এক এক করে। পেঁয়াজ কুচানো, শুকনো লঙ্কা কুচানো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ঝাল বুঝে, এইখানে আদা কুচানো, রসুন কুচানো, এই সবগুলো সমস্ত কিছু দিয়েই আমি একটা ডো খুব ভালোভাবে মেখে নিব। আবারও দিয়ে দিব ধনে পাতা কুচানো। বন্ধুরা, এই যে এই সমস্ত মশলাগুলো কাটাকুটি করে দিয়েছি, এই স্ন্যাক্স বানাবো, মুখে পড়বে, খেতে খুবই ভালো লাগবে। লবণ দিয়েছিলাম, দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আবারও স্বাদ বুঝে একটু লবণ, আলু দিয়েছি তার জন্য একটু লবণ দিয়ে দিব। দিয়ে আমি ডোটাকে খুব ভালোভাবে একটু মেখে নিব সুজির সঙ্গে। খুব ভালো করে এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে সুজিতে আলুতে। আর এত খাস্তা হয়, খেতে খুবই ভালো লাগে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে সুজি দিয়ে আলু দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এইখানে অল্প করে একটু আমি কেটে নেব সাইড থেকে, তেল বুলিয়ে দিব হাত দিয়ে। একটা রোল তৈরি করে নিব এইভাবে।
একটু হাতে তেল লাগিয়ে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা রোল তৈরি করে নিয়েছি। আর এইখানে একটা ছুরি নিয়েছি, হাতের যে তেল ছুরিতে। এবার আমি ছুরিতে শেপ দিয়ে নেব। ছুরির সাইজে আমি কেটে নেব, ছুরিতে এইভাবে কেটে নেব। সবগুলো এইভাবে কেটে নেব। একটু হাত দিয়ে সাইডটা সাইজ করে দিব আবারও। এইভাবে সব স্ন্যাক্সগুলো একইভাবে বানিয়ে নিব বন্ধুরা। কইভাবে বানিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কতটা দারুণ হয়েছে, ভাজার পরে আরও তো লোভনীয় হয়ে যাবে। এইভাবে সবগুলা বানানো আমার হয়েছে। এবার আমি চলে যাব সরাসরি রান্নার কাছে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এইখানে দিয়ে দিব স্ন্যাক্সগুলো গরম তেলে। তলাটা যখন হয়ে যাবে তখন আপন মনে তেল থেকে ভেসে উঠবে বন্ধুরা। আলতো হাতে এইভাবে তেল দিতে হবে আর ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা এক এক করে আমি উল্টিয়ে দিয়েছি, আরও একটু সময় নিয়ে ভেজে নিতে হবে এইভাবে। বন্ধুরা স্ন্যাক্সগুলো একবারে কত সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা দেখো এত ভালো লাগে খেতে। এইভাবে সবগুলো ভেজে নিব। বন্ধুরা সুজি দিয়ে আর আলু দিয়ে কত সুন্দর স্ন্যাক্স বানিয়েছি, বৈকালবেলায় চায়ের সঙ্গে খুব জমে যাবে বন্ধুরা। এই যে দেখো এত সুন্দর হয়, দেখো বন্ধুরা খেয়ে কিন্তু সবাই প্রশংসা করবে। আবারও তোমাদের দেখাই বন্ধুরা যে গরম অবস্থায় তবু আমি ভেঙে দেখাচ্ছি তোমাদের। নরম স্পঞ্জি এবং খাস্তাও আছে উপরটা। বন্ধুরা যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবে। আর আজকের রেসিপি এই পর্যন্ত এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।